আসসালামু আলাইকুম ইন মাল্লা নাবিয়া মালান সম্মানিত দিনী ভাই বোনেরা আমরা এই মুহূর্তে মসজিদ নবীর অনুবাদ শুরু করছি আজকের তারিখ হচ্ছে পহেলা জিলহাজ চোদ্দোশত পঁয়তাল্লিশ সিজড়ি আর সাতই জুন চোদ্দোশত সাতই জুন দুই হাজার চব্বিশ ইংরেজি আজকে যিনি খুতবা দিয়েছেন মসজিদ নববীতে তিনি হচ্ছেন ফজিলাত শেখ আবদুল্লাহ বিন আব আদুকর আবদুল্লাহ বিন আব্দুর রহমান আল বাইজান হাফিজাহুল্লাহ আর যে বিষয়ে তিনি খুতবাটি দিয়েছেন তা হচ্ছে জিলহজ মাসের প্রথম দশকের ফজিলত ও আমলসমূহ বিষয়টি এই মুহূর্তে প্রতিটি মুসলমান নরণের জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং আমি আশা পোষণ করছি যে খুতবাটি শোনার পরে আমাদের সবার উপকার হবে ইনশাল্লাহ যাতে করে এই জিলহস মাসে আমরা বিভিন্ন ধরনের ইবাদত করে আল্লাহর কাছে প্রিয় গোলাম হতে পারি এবং এই গুরুত্বপূর্ণ সময়গুলোকে খুব গুরুত্ব সহকারে অতিবাহিত করতে পারি আশা করছি এই ফলাফলটি আসবে ইনশা আল্লাহ আল্লাহ যেন সে তফিক দান করেন আমিন সম্মানিত হতিফ সাহেব তিনি আল্লাহ রব্লা আলমিনের প্রশংসা জ্ঞাপন করেছেন প্রথমেই অথবা রাসুল্লাহ সাল্লু সাল্লামের উপর দরুদ পাঠ করে তিনি আমাদেরকে জানিয়েছেন যে আল্লা আলার কিছু রহমতপূর্ণ সময় রয়েছে সেগুলোকে যেন আমরা গুরুত্ব দেই এবং কিছু মৌসুম আছে সেগুলোকে আমরা যেন গুরুত্ব সহকারে অতিবাহিত করি আর যেটা আগমন করেছে এই মুহূর্তে আর সেটা হচ্ছে বছরের মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠতম দিনসমূহ যেটা হচ্ছে এই জিলহজ মাসের সময়টা জিলজ মাসের এই সময়ে এমন সব ইবাদতগুলো একত্রিত হন যেটা অন্য সময় একত্রিত হয় না এজন্য এই সময়টির গুরুত্ব অনেক বেশি এ সময় রয়েছে সলাত হজ সদ্গা, সিয়াম এই ধরন আরও বেশ কিছু ইবাদত আর অন্য অন্য সুন্দর চরিত্র ইবাদত এই সময়গুলিতে রয়েছে তাই সম্মানিত হতে সাহেব তিনি আমাদেরকে বলেছেন যে ও বিকুম এই সময়টা তোমাদেরকে এখন বেষ্টন করেছে অতএব ফাগতানিমুহা মুহা তোমরা এটাকে খুব গুরুত্ব সহকারে এটাকে গণিমত মনে করে এটাকে তোমরা গুরুত্ব দাও এবং এটাকে ফাস্তাক বালুহা তোমরা এটাকে স্বাগত জানাও গ্রহণ করো অতএব আমরা যেন এর মধ্যে সৎ আমল করার ক্ষেত্রে এটাকে মূল্যায়ন করার ক্ষেত্রে গুরুত্ব দেওয়ার ক্ষেত্রে আমরা যেন সবাই মানে আমরা যেন আগ্রহী হই আমরা যেন যত্নবান হই এই ব্যাপারে সম্মানিত খতিব সাহেব তিনি আমাদেরকে খুবই উৎসাহ দিয়েছেন কারণ কি এই সময় এমন সব বিবাদত একত্রিত হয় যেটা অন্য সময় হয় না এই সময়ের গুরুত্ব খুব বেশি হওয়ার কারণেই আল্লাহ সুহানুল কারিমে তিনি এই সময়ের ব্যাপারে কসম খেয়েছেন যেমনটি আল্লাহ কারিমের সুরতুল ফাজেরে বলেছেন ও আশর দশ রাতের কসম দশ রাত দশ রাত বলতে কি বোঝানো হয়েছে ইভিনে আব্বাস রদি আল্লাহ তালহ এবং জুবাই রদি আল্লাহ তালু আরো বেশ কিছু সাহাবা এবং তাবি তারা বলেছেন যে অলিন আস বলতে বোঝানো হচ্ছে জিলহজ মাসের প্রথম দশটি দিন আল্লাহ এই জন্য আল্লাহ রব্বুল আলমিন যে সময়ের কসম খেয়েছেন যেই দিনগুলোর কসম খেয়েছেন সেই দিনগুলো অবশ্যই অনেক অনেক গুরুত্বপূর্ণ তাই আমরা এর গুরুত্ব দিব আমরা যদি হাদিসের দিকে তাকাই তাহলে রাসল্লা সাল্লাম তিনি আমাদেরকে এই সময় খুব গুরুত্ব সহকারে আমাদেরকে সময়গুলোকে অতিবাহিত করতে বলেছেন এবং ব্যাপকভাবে আমাদেরকে সৎ আমল করতে বলেছেন যেমনটি বুখারিতে এসেছে ইবিন আব্বাস রী আল্লাহ বলছেন রাসুল্লাহ সাল্লাহ বলেন্লাহ মিনহাদ ইয়ানী আয়ামুল আসল তো আল্লাহর কাছে খুব অধিক প্রিয় এমন কোনো দিন নেই এই দিনগুলো ছাড়া অন্য কোনো দিন যেই দিনগুলোতে সৎ আমল করা আল্লাহর কাছে অধিক প্রিয় তাহলে এই দিনগুলো আল্লাহর কাছে খুবই প্রিয় যে বান্দারা এক্ষেত্রে অধিক আমল করবে সৎ আমল করবে এর চাইতে আর কোন দিন নেই যেখানে আমল করাটি আল্লাহর কাছে অধিক প্রিয় নিঃসন্দেহে সর্বদাই আল্লাহ তালা আপনি আমি ইবাদত করব আল্লাহ পছন্দ করেন কিন্তু মানে এই যে জিলহজ মাসের যে দিনগুলো রাসুল উল্লাম বলে দিলেন যে এই দিনের চাইতে আর অন্য কোনো দিন নেই যেগুলোতে ইবাদত করলে আল্লাহ তালা এত বেশি পছন্দ করেন তার কাছে এত বেশি প্রিয় হয় সুবাহান্লাহ তাহলে একটু লক্ষ্য করি যে এই দিনগুলো কত গুরুত্বপূর্ণ শাহবাগন একথা শোনার পরে বললেন ইয়া রসুল আল্লাহ ওলাল জিহাদ ফি সাবিরিল্লা আল্লাহর পথে জিহাদও কি আর সমতুল্য হবে না এই দশ দিনের সমতুল্য হবে না রাসুল্লাহ সাল্লাম বলছেন না ওলাল জিহাদ ফি সাবিরিল্লা জিহাদও এর সমতুল্য হবে না তবে ওই ব্যক্তির কথা ভিন্ন যে ব্যক্তি ইল্লা রজুল খরাজা বিন আফসিহি অমায়ারিহি ফালাম ইয়ার জিয়া মিন জালিকা বিশ্বাইন এক ব্যক্তি যে তার জানমাল নিয়ে বের হয়ে গেছে কিন্তু সে আর ফিরে আসে নাই আর ফিরে আসে নাই জিহাদ করতে গিয়ে সে ওইখানেই শহীদ হয়ে গেছে আর ফিরে আসে নাই তো ওই ব্যক্তির কথাটি ভিন্ন তাছাড়া জিহাদের চাইতেও এই সময় আমল করা ইবাদত করা ইবাদতের মাধ্যমে এই সময়গুলোকে কাটানো এটা হচ্ছে আল্লাহর কাছে আহাব্বু আহাব্বু অধিক প্রিয়ান আল্লাহ অতএব জ্ঞানবান মুসলমানের উচিত যে এই সময়গুলোকে প্রতিটি মুহূর্তকে মূল্যবান মনে করে গুনিমত মনে করে ইবাদতে কাটানো আল্লাহ আমাদেরকে সেই তৌফিক আমিন সম্মানিত তো খতিব সাহেব তিনি ইমাম বাজার একটি হাদিস নিয়ে এসেছেন সেটা উল্লেখ করেছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন দুনিয়া আইয়ামুল আশর জিলজ মাসের এই 10টি দিন এটা হচ্ছে আফযালু আইয়ামি দুনিয়া দুনিয়ার মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠতম মর্যাদাপূর্ণ দিন সুবহানাল্লাহ অতএব আমরা যেন এটাকে গুরুত্ব দিই আমরা যেন মূল্যায়ন করি আমরা যেন অবহেলা করে অতীতের যে সময়গুলো আমরা নষ্ট করেছি হেলাই খেলা এটা যেন না করি বরং আমরা পূর্ণ গুরুত্ব দেওয়ার চেষ্টা করব সর্বোচ্চ গুরুত্ব দেওয়ার চেষ্টা করব আল্লাহ করো আমিন এরপর সম্মানিত হতিফ সাহেব তিনি আমাদেরকে বুঝিয়ে বলতেছেন যে তোমরা সময় শেষ হওয়ার আগেই তোমরা এটাকে গনিমত মনে করে তোমরা দ্রুত গতিতে এগিয়ে যাও সৎ আমল করার জন্য এবং তোমাদের হিসাবটা তোমরা নিজেরাই করো তোমাদের হিসাব করার আগেই অতএব আমার উচিত যে সময় থাকতেই আমি যেন সময়কে মূল্যায়ন করি এবং আমি যেন আমার জীবনের আমলের হিসাব করি কি পথে কোন পথে কিভাবে আমি আমার অতীত জীবনটিকে মূল্যায়ন করেছি এটা আমার দেখা উচিত আমাকে তো আল্লাহ তাআলা তার ইবাদতের জন্য সৃষ্টি করেছেন তো আমি কি সত্যিকার অর্থে আমার জীবনটি কি ইবাদতের মধ্যে কাটিয়েছি এই হিসাবটা আমাকে ইমাম সাহেব করতে বলছেন আল্লাহ আমাদেরকে সেটা করার তফিক দান করুক আমিন। সময় তো খতিব সাহেব তিনি কোরআন কারিম দিয়ে আমাদেরকে বোঝাচ্ছেন যেমনটি আল্লাহ কারিমে মিন তালা বলছেন তোমরা যা কিছু নিজেদের জন্য কল্যাণ কর পাঠাবে তাই কিন্তু আল্লাহর কাছে পাবে তাহলে আমি আপনি যা পাঠাবো যদি ভালো কর্ম পাঠাই ভালো পাবো মন্দ কর্ম পাঠালে মন্দই পাবো হে আল্লাহ আমাদেরকে তুমি ভালো কর্ম করার তৌফিক দান করো আমিন সুরাত আল ইমরানের 133 নম্বর এবং 34 নম্বর আয়াতে কারিমাই আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দ্রুত গতিতে জান্নাতের দিকে ক্ষমার দিকে এগিয়ে যেতে বলেছেন আল্লাহ তাআলা বলেছেন ওয়াসারিউ ইলা মাগফিরাতি মির রাব্বিকুম ওয়া তোমরা তোমাদের রবের ক্ষমার দিকে জান্নাতের দিকে দ্রুত গতিতে এগিয়ে যাও তাহলে ক্ষমার জন্য ক্ষমা অর্জনের জন্য জান্নাত অর্জনের জন্য জন্য আল্লাহ তাআলা আমাদেরকে দ্রুত গতিতে এগিয়ে যেতে বলছেন এবং বলছেন আর দুহাসসামাওয়াতু ওয়াল আরদ যে জান্নাতের প্রশস্ততা হচ্ছে এত ব্যাপক পরিধি যা আকাশ এবং জমিন বিস্তৃত সুবহানাল্লাহ আর এই জান্নাত কাদের জন্য প্রস্তুত করা হয়েছে উইদদাত লিল মুত্তাকিন মুত্তাকিনদের জন্য প্রস্তুত করা হয়েছে আলহামদুলিল্লাহ মুত্তাকিন কারা আল্লাযিনা ينফিকুনা ফিস সরাআ ওয়াল দরাআ ওয়াল কাযিমিনাল গায়জা ওয়াল আফিন আন্নাস যারা সচ্ছল অবস্থায় অসচ্ছল অবস্থায় আল্লাহর পথে খরচ করে এবং ক্রোধকে হজম করে আর মানুষের অপরাধগুলোকে ক্ষমা করে দেয় মানুষের অপরাধকে ক্ষমা করে এর সংখ্যা খুব কম যে মানুষ আপনাকে কষ্ট দিবে আপনার গিবত করবে আপনার জানমালের ক্ষতি করবে এরপরে আপনি ক্ষমা করে দিবেন এরকম মানুষের সংখ্যা সমাজে খুব কম আর এই এইসব কম সংখ্যক এই মহা গুণাগুণের অধিকারী মানুষদেরকেই জান্নাতের ঘোষণা দিয়েছেন সুহান আল্লাহ অতএব আল্লাহর কাছে দোয়া করে আল্লাহ যেন আমাদেরকে এই সমস্ত গুণগুলো অর্জন করার তৌফিক দান করেন আমিন তাই আসুন আমরা সৎ আমল করি যা আমল করব তাই তো পাবো তাই দ্রুত গতিতে ক্ষমার দিকে চলা চলা উচিত দ্রুত গতিতে জান্নাতের পথে এগিয়ে আসা উচিত আল্লাহ আমাদেরকে সেই তৌফিক দান করুক আমিন সমানিত খতিব সাহেব তিনি আমাদেরকে এতক্ষণ পর্যন্ত বুঝাচ্ছেন যে জিলহস মাসের যে গুরুত্বটা সেটা কিন্তু আমাদের বুঝে আসছে আলহামদুলিল্লাহ এবং আমাদের জীবনের যে একটি গুরুত্ব আছে জীবনটা যে ইবাদতের জন্য আর ইবাদত আমরা যা করব তাই যে আল্লাহর কাছে পাবো এটাও কিন্তু ইতিমধ্যে তিনি আমাদেরকে জানিয়েছেন আলহামদুলিল্লাহ এরপর তিনি আমাদেরকে এই জিলোস মাসকে কেন্দ্র করে যে কিছু ইবাদত রয়েছে সেই ব্যাপারে দিক নির্দেশনা দিয়ে তিনি বলছেন যে ইন্নামিনান ইবাদাতিল মুস্তাহাবাতি ও সুনানিল মোয়াক্কাদাতি যে কিছু মুস্তাহাব ইবাদত আছে এবং কিছু সুন্নতি মোয়াক্কাদার ইবাদত আছে এর মধ্যে অন্যতম হচ্ছে অর্থাৎ কুরবানির পশু জবাই করা একথায় কোরবানি করা কোরবানি করা তো তিনি কোরবানি করা বলতে বুঝাচ্ছেন যে ঈদের দিন যে পশু জবাই করা হয় সেটাকে তিনি বুঝাচ্ছেন তাই ঈদের দিন আমরা যেন কোরবানি করি এর মধ্যে আল্লাহ তালার শুকুর আদায় আছে এর মধ্যে নিজের এবং পরিবারের জন্য আনন্দ আছে আলহামদুলিল্লাহ নিজের এবং পরিবারের জন্য মধ্যে আনন্দ প্রকাশ আছে আলহামদুলিল্লাহ যেই কোরবানির ব্যাপারে আল্লাহ নবী সাল্লাম তিনি তার খুব উৎসাহ প্রদান করেছেন খুবই তাদেরকে উদ্বুদ্ধ করেছেন যে তিনি এটা চেয়েছেন যে যেন একজন বান্দা সে নিজের পক্ষ থেকে এবং তার পরিবারের পক্ষ থেকে কোরবানি করে তাই আমাদের উচিত আমরা কোরবানি করব। আর কোরবানি যারা করব। যাদেরকে আল্লাহ তালা কোরবানি করার সাধ্য দিয়েছেন তাদের জন্য আলাদা একটা বিধান রাসুল্লাহ সাল্লাম বর্ণনা করেছেন সেটা হলো যে যে ব্যক্তি কুরবানি করতে চায় তখন জিলহজ মাস যদি তার কাছে চলে আসে তাহলে সে যেন তার চুল থেকে তার চামড়া থেকে কোনো চুল কোনো কিছু এগুলো যেন সে গ্রহণ না করে মানে এগুলো সে যেন না কাটে অতএব আমরা এগুলো করব না এই সম্পর্কে সেই মুসলিমের যে হাদিসটা আছে সেটা হলো মে সালামা রদি আল্লাহ তালা তিনি বলছেন আল্লাহ নবী সাল্লাম বলেন মানকান আল্লাহ যে ব্যক্তির এরকম কোরবানির পশু আছে সে জবাই করবে বানকান আলাহু জিবাহন এরকম কোরবানির পশু আছে সে জবাই করে তো এরপরে যখন জিলহাজ মাসের চাঁদ দেখা যায় ফাইদা আহল্লা ফাইদা আহল্লা হেলাল হিজ্জা জিলজ মাসের চাঁদ যদি অতি উদিত হয় তাহলে সে যেন তার চুল থেকে তার নখ থেকে কোনো কিছু সে না উঠায় না কাটে হাত্তায়ু দিয়া যতক্ষণ কোরবানি না করে কোরবানি করবে এরপরে সে তার নোখ চুল কাট চুল এগুলো সে কাটতে পারবে কোনো অসুবিধা নেই তো এটা কিন্তু একটা অবধারিত বিধান যিনি কোরবানি করবেন তার জন্য পরিবারের সবার জন্য কিন্তু এই বিধানটি মানে হাদিসের মধ্যে পাওয়া যাচ্ছে না বরং যিনি কোরবানি করবেন তার জন্য এই বিধান বলা হয়েছে আল্লাহ আমাদেরকে ওপর আমল করা তৌফিক দান করুক আমিন এরপর সমন্বিত হতিফ সাহেব তিনি যেমনটি কোরবানির ব্যাপারে বললেন চুল এবং নখ না কাটতে বলেছেন জিলজ মাসে এরপরে আবার এই জিলজ মাসের অন্যতম আরেকটি আমল এই দশ দিনের সেটা হচ্ছে অধিকারের আমাদেরকে আলমিন করেছেন যে ফি ওয়েদ এই সুনির্দিষ্ট দিনগুলোতে সুনির্দিষ্ট সময়গুলোতে দিনগুলিতে তারা আল্লাহ রব্লা আলমিনের নামকে স্মরণ করবে সুবহান আল্লাহ আল্লাহ পছন্দ করেন এই সময় আমরা আল্লাহকে স্মরণ করবো বিশেষভাবে আল্লাহ তালা এটা পছন্দ করেন অতএব আপনি পছন্দ করেন না আমি পছন্দ করি না পছন্দ করা উচিত আমরা বেশি করে স্মরণ করবো আল্লাহকে হে আল্লাহ তুমি আমাদেরকে সেই তফিক দান করো আমিন এই মর্মে সম্মানিত হতিফ সাহেব মুসনাদে আহমদ থেকে একটি হাদিস উল্লেখ করেছেন যার বর্ণনাকারী হচ্ছেন ইবনুমার আল্লাহ আল্লাহাম থেকে বর্ণিত তিনি রাসুল্লাহ সাল্লাহামের রেফারেন্সে বলেছেন যে আল্লাহ নবীলা বলেন মায়ামিন আহিনাল্লা আল্লাহর কাছে আর কোন উত্তম শ্রেষ্ঠ তোমার কোনো দিন নেই ওয়ালা হাব্বা ইলাহি তার কাছে অধিক প্রিয় কোনো দিন নেই মিনাল আম আলি না যেগুলোতে আমলকে আল্লাহ পছন্দ করেন তাহলে আর কোনো উত্তম দিনও নেই আর কোন প্রিয় দিন নেই যেগুলোতে আল্লাহ তালে আমল করা পছন্দ করেন মিন হ্যাঁ আশরি এই জিলজের প্রথম দশ দিনের চাইতে সুবহান আল্লাহ رينا بيكور مسلسل هبلشان فأكثر فيهن من التصبير والتحليل والتكبير والتحميد. الدين دين قلوتي. تمرا. كبشي قرية. تصبيح بات سبحان الله برو. تحليل ماني لا اله الا الله بات كرو بشي تكبير ماني الله اكبر. دهوري اتشارن كرو. تحميد ماني تمرا بشي بشي الحمد لله بلو. تقولي سبحان الله والحمد لله ولا اله الا الله والله اكبر. ايزا زكير এই যে যিকির এই যিকিরগুলো আমাদের বেশি বেশি করা উচিত আল্লাহ তাআলা আমাদেরকে সেই তৌফিক দান করুক আমিন এটা হচ্ছে এই জিলহজ মাসের প্রথম দর্শকের অন্যতম একটি আমল তাই สมরি তো খতিব শাইখ উদ্দিন আমাদেরকে বললেন যে আখসিরু ফাখসিরু ইবাদাল্লাহ হেอัล বান্দারা তোমরা বেশি বেশি করে তাসমি পাঠ করো বেশি বেশি করে তাহমিদ পাঠ করো বেশি বেশি করে তাহলিল তাকবীরেগুলো করো আল্লাহকে শরণ করো আল্লাহ তাআলা তোমাদেরকে শরণ করবেন উশকুরুহু কুম। আর তার শুক্র আদায় করো তাহলে তোমাদেরকে তিনি বাড়িয়ে দিবেন আল্লাহ তালা বলছেন আকবর আল্লাহর জিকির হচ্ছে সবচেয়ে বড় তোমরা যা কিছু করো সবই আল্লাহ তালা জানেন সব আল্লাহ এতক্ষণ পর্যন্ত আমরা আমরা জানলাম যে জিলজ মাস খুবই গুরুত্বপূর্ণ এই মাসে আমাদের বেশি করে ইবাদত করা উচিত আজিজ আমরা করবো আল্লাহ আমাদেরকে সেই তফিক দান করুক আমি প্রথমাটি শেষ করেছেন দ্বিতীয় সাহেব তিনি যা বলছেন তা আমি সংক্ষিপ্তভাবে বলার চেষ্টা করবো ইনশাল্লাহ তিনি বলছেন যে হে মানব জাতি হে সকল যে এই যে হারামাইন আর শারিফাইন মক্কা এবং মদিনা এই জায়গাটি হচ্ছে পৃথিবীতে সবচেয়ে শ্রেষ্ঠতম জায়গা সবচেয়ে মর্যাদাপূর্ণ গুরুত্বপূর্ণ জায়গা এই জায়গাতে মানুষ হজ উমরা করার জন্য হজ উমরা জিয়ারত করার জন্য মানুষ আসে পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে তারা তাদের ইবাদত পালন করার জন্য আসে আর হাজিদের খেদমত করা এটা হচ্ছে বিরাট বড় নিয়ামত আলহামদুলিল্লাহ যেই নিয়ামত আল্লাহ তালা এই সৌদি রাষ্ট্রকে দিয়েছেন এবং সৌদি রাষ্ট্র অবশ্যই চেষ্টা করছে যে বিশেষভাবে হাজিদের খেদমত করার জন্য আলহামদুলিল্লাহ শুধুমাত্র এই আয়তের ওপর পালন করার জন্য এই বিধানকে বাস্তবায়ন করার জন্য সেটা হচ্ছে আল্লাহ তিনি বলছেন বাইতা, স্মরণ করো ওই সময় যখন আমি আল্লাহর আমি এই ঘরকে জাহ্নাল এই ঘরকে আমি নাস মানুষের জন্য মাসাবা অথবা এটা আহ নাস মানুষের মিলন কেন্দ্র মিলন কেন্দ্র হিসাবে এটাকে নির্ধারণ করেছি এবং এটাকে আমি নিরাপত্তা দিয়েছি এর কথা স্মরণ করো করোমি ইব্রাহিমা মুসল্লা এবং মাকামে এটাকেই এটাকে মুসল্লা হিসেবে নামাজের স্থান হিসেবে গ্রহণ করো তো এখানে আল্লাহ এই এই মিলন তালা কাভাকে মানুষের মানব জাতির জন্য এটা নির্ধারণ করেছেন এই বিষয়টি আল্লাহ তালা এখানে বলেছেন অতএব তারা এই মিলন কেন্দ্রকে গুরুত্ব দিচ্ছেন তারা হাজি সাহেবদেরকে গুরুত্ব দিচ্ছেন আলহামদুলিল্লাহ বর্তমান সময়ে এত সংখ্যক হাজি সাহেবগণ এত সংখ্যক উমরাকারীগণ জিয়ারতকারীগণ এই জায়গায় এই মাটিতে একত্রিত হয় যা এত সংখ্যক ইতিহাসে কিন্তু এমনটি পাওয়া যায় না যেটা এখন পাওয়া যাচ্ছে তো এই এত বিশাল একটি সংখ্যক মানুষদেরকে তারা পূর্ণ নিরাপত্তা দিয়ে যাচ্ছে তাদেরকে স্বাস্থ্য সেবা দিয়ে যাচ্ছে তাদেরকে তাদের যে কোনো কার্যক্রমকে সহজ সাধ্য করে দিচ্ছে এক জায়গায় এক জায়গা থেকে অন্য জায়গায় স্থানান্তরিত হওয়া নিরাপত্তার সহিত তাদের ইবাদত পালন করা এবং বিভিন্ন শিক্ষণীয় শিক্ষামূলক অনুষ্ঠান দাওয়াত এবং তাবলিগমূলক অনুষ্ঠান এবং তাদেরকে তাওজিহাত ইরশাদাত বিভিন্ন রকম তাদেরকে দিক নির্দেশনামূলক পথ সবই তারা উন্মুক্ত করে রেখেছে আলহামদুলিল্লাহ এত সব খ্যাতবোধ দিচ্ছে তাদের খ্যাতবোধ করার জন্য এবং এই দেশ থেকে তারা তাদের রাষ্ট্রের জন্য নিরাপত্তা সে পৌঁছতে পারে তার জন্যও কিন্তু তারা ব্যাপক ব্যবস্থা করেছে এই রাষ্ট্র ব্যবস্থা করেছে আলহামদুলিল্লাহ তো এই জন্য তিনি শুকুর আদায় করছেন যে আল্লাহ তালা যে এই রাষ্ট্রে নিয়ামত দিয়েছেন এবং নিরাপত্তা দিয়েছেন এবং সচ্ছলতা সুন্দর জীবন দিয়েছেন এটার জন্য তিনি আল্লাহ প্রশংসা করেছেন এবং এই রাষ্ট্রের রাষ্ট্র নায়কদের তিনি শুকুর আদায় কৃতজ্ঞতা করেছেন যে তারা কিভাবে হাজিদের খেদমত করে যাচ্ছে আলহামদুলিল্লাহ তাদের জন্য তিনি দোয়া করেছেন এবং সকলের জন্য দোয়া করেছেন যারাই হাজিদের খেদমতে নিয়োজিত আছে সবার জন্য তিনি দোয়া করেছেন আলহামদুলিল্লাহ এরপর সময় তো সাহেব হাজিজ হাজিদেরকে লক্ষ্য করে কিছু তাদেরকে স্বাগত জানিয়েছেন যে তোমাদের জন্য হচ্ছে স্বাগত যারা যাদেরকে আল্লাহ তালা হেদায়ত দিয়েছেন আল্লাহর এই ঘরকে জিয়ারত করার জন্য আল্লাহর এই ফরজ ইবাদতকে যথাসাধ্য অনুযায়ী পালন করার জন্য তাদেরকে তিনি স্বাগত দিয়েছেন এবং স্বাগত জানিয়েছেন তাদের জন্য যারা ইসলামের এই বিশেষ বিধানটি পালন করার তৌফিক পেয়েছে আলহামদুলিল্লাহ যারা এই উত্তম জায়গায় তারা ফিরে যাচ্ছে আগমন করছে এবং যারা এই আরাফার ময়দান অবস্থান করবে তাদেরকে তিনি স্বাগত জানিয়ে বলেছেন যে যে তোমাদেরকে তোমাদের রব তোমাদেরকে নিয়ে তার ফেরস্তাদের সাথে গর্ববোধ করে বলবেন ফেরস্তাদেরকে ওং ধরো ইবাদি এই ফেরস্তারা তোমরা আমার গোলামের দিকে তোমরা তাকাও এটা আরাফাত দিন আল্লাহ তালা বলে থাকেন আতাউনি সুসান মিন কুল্লি ফজ্জিন আমিক পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে তারা আমার কাছে এসেছে এরকম ধুলাই মলিন হয়ে এবং তারা চুল এলোমেলো অবস্থায় আমার কাছে এসেছে আমি তোমরা দেখো আর উসিদুকুম এই ফেরেশতারা তোমরা সাক্ষী থেকো আমি আল্লাহ বলছি আল্লী কনু গফ আর আমি তাদেরকে ক্ষমা করে দিলাম সুবহান আল্লাহ সুবহান আল্লাহ আল্লাহ তালে এইভাবে ফেরেশতাদের সাথে গর্ববোধ করে তাদেরকে ক্ষমার ঘোষণা করবেন আরাফার ময়দানে এই জন্য বলছেন হানি আল্লাহ হানি আল্লাহকুম তোমাদের জন্য স্বাগত সুবান আল্লাহ সুবহান আল্লাহ এবং হানি আনলাহকুম হানি আনলাহকুম তোমাদের জন্য স্বাগত যে তোমাদের ইবাদতগুলোকে আল্লাহ রবুল্লাহ আলামিন কবুল করবেন এবং সেগুলো দিয়ে তোমাদের গুনাগুলোকে তালা ক্ষমা করে দিবেন তোমাদের পাপগুলোকে মুশকি দিবেন তোমাদের পদমর্যাদাকে বিরাটভাবে বৃদ্ধি করবেন তোমাদের দোয়াকে কবুল করবেন আল্লাহ এরপরে তিনি আমাদেরকে বললেন হাজিদেরকে বিশেষ করে লক্ষ্য করে যে তোমরা আল্লাহর ঘরটাকে খুব গনিমত মনে করবে খবরদার এবং ইবাদতের ক্ষেত্রে প্রচেষ্টা চালাবে তোমরা যে কোনো ধরনের সময় নষ্ট করা থেকে বিরত থাকবে এবং ইবাদতের মধ্যেই নিজেদেরকে নিয়োজিত রাখবে ওয়া তাজান্নাবু মা ইমা ইয়ুদাইউ আওকাতাকুম করে এমন কোন কাজ করবে না মিনাল্লাহু বিমিনালগ মিনাল্লাহু বিলগবি ওয়া মাসিয়াতিল্লাহ গুনাহ করে অনার্থ কাজ কর্ম কথাবার্তা বলে এগুলো করবে না এগুলো হাজিরা প্রচুর করে আমাদের চোখে দেখা হাজিরা দুনিয়ার যত বাজে আড্ডা অনেক সময় দিয়ে থাকে হাজিরা সবাই না সবাই না আলহামদুলিল্লাহ অনেকেই মানে চিন্তাই করে না সে হজে আসছে চরিত্র এগুলো সব এলোমেলো থাকে এই জন্য এখানে আখলা কোনো পাপ অন্যায় অশ্লীলের কাজ করা যাবে না জগরা জাটি করা যাবে না সঠিক নিয়তে হস করতে হবে এবং মুক্ত হস করতে হবে নবীজের আদর্শ অনুযায়ী হস করতে হবে এই দিক নির্দেশনাগুলো সম্মানিত হত্রিস তিনি দিয়েছেন এবং কোনোভাবেই যেন মনের মধ্যে কোনো সিঁড়ি চিন্তা ভাবনা না থাকে কারণ আল্লাহ বলেছেন কাহিনী সিরিকে আমি সিরিক থেকে মুক্ত যে ব্যক্তি এমন কোন আমল করলো যে আমল আমার সাথে অন্যকে শরিক করলো তারকা ওই আমলটিকে আমি ওই শরিকের জন্য ছেড়ে দেই নওয়াজ ওই আমল আমি নেই না আমি শরিকার জন্য ছেড়ে দেই অতএব হ্যাঁ বান্দারা তোমরা আল্লাহকে ভয় কর এবং তোমরা আল্লাহর সাথে শরিক করিও না এই জন্য হাজিগণ তারা যেন সময়গুলোকে মূল্যায়ন করে তারা যেন পাপ থেকে বিরত থাকেন তারা যেন সবসময় আল্লাহর ইবাদতকে গুরুত্ব সহকারে পালন করে এখলাসের সহিত এবং নবীজির সৈন্য অনুযায়ী তারা জন ইবাদত করে প্রত্যেকটি ইবাদতের ক্ষেত্রে তারা জানবে নবী করিমসাল্সলাম কি করেছেন নবী করিমাল্লাম কি করেছেন আল্লাহ এইভাবে আমাদেরকে ইবাদত দান করুক আমিন তো আজকের খুদ খুবই সুন্দর আলহামদুলিল্লাহ যেখানে সবার জন্য উপদেশ রয়েছে হজেদের জন্য রয়েছে আল্লাহ তাদের সবাইকে যা শুনলাম জিলজ মাসের গুরুত্ব হজের গুরুত্ব হজের মধ্যে কিভাবে চলা উচিত এই জিলজ মাসে আমাদের কি করণীয় আল্লাহ আমাদেরকে সেই তৌফিক দান করুক আমিন যা শুনেছে আর উপর আমল করার তফিক দান করো কামিন আসলাতামাল নবীন মহম্মদ ওয়ালা আলী